বাংলাদেশ থেকে আরো বেশি কর্মী নেবে সৌদি আরব। ৩ লাখের বেশি অবৈধ হজযাত্রীকে বের করে দিল সৌদি আরব। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, সৌদি সরকার বাংলাদেশ থেকে আরও বেশি কর্মী নেয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। বুধবার, ৭ ফেব্রুয়ারি, প্রবাসী কল্যাণ ভবনে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী বলেন, কর্মী নেওয়ার বিষয়ে প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথমবারের মতো বাংলাদেশ থেকে নার্স ও মেডিকেল টেকনিশিয়ান নিচ্ছে সৌদি আরব। কর্মী নেওয়ার বিষয়ে সৌদি আরব প্রতিজ্ঞাবদ্ধ জানিয়ে সৌদি রাষ্ট্রদূত বলেন, গত বছর আমরা প্রায় ১১ লাখ ভিসা অনুমোদন করেছি। বর্তমানে প্রতিদিন গড়ে ৫,০০০ বাংলাদেশি কর্মীকে সৌদি ভিসা দেওয়া হচ্ছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সৌদি রাষ্ট্রদূত বলেন, হজ প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য কাজ করে যাচ্ছে সৌদি সরকার। ইতিমধ্যে রোড টু মক্কা ইনিশিয়েটিভ হাতে নেওয়া হয়েছে। শিগগিরই এটি বাস্তবায়ন করা হবে। ৩ লাখের বেশি অবৈধ হজযাত্রীকে বের করে দিল সৌদি আরব। মক্কা থেকে কয়েক লাখ অনিবন্ধিত হজযাত্রীকে বের করে দিয়েছে সৌদি আরব। আজ রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদমাধ্যম আল আরাবিয়া। প্রতিবেদনে বলা হয়, অনিবন্ধিত হজযাত্রী যাদের বের করে দেওয়া হয়েছে তাদের মধ্যে ১,৫৩,৯৯৮ জন ছিলেন বিদেশি। তারা ভ্রমণ ভিসায় সৌদি আরবে প্রবেশ করেছিলেন এবং হজ পালনের জন্য তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র ছিল না। পাশাপাশি হজের অনুমতি ছাড়াই সৌদি আরবের অন্যান্য শহর থেকে মক্কায় আসা ১,৭১,৫৮৭ জনকে মক্কা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আগামী ১৪ জুন সৌদি আরবের মক্কায় পবিত্র হজ পালন শুরু হবে। অন্তত ৪ দিন ধরে মক্কা এবং এর আশেপাশের অঞ্চলে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। এসব অনুষ্ঠানে অনেকেই অবৈধ উপায়ে অংশগ্রহণের চেষ্টা করেন, কারণ বৈধ উপায়ে হজের অনুমতি পাওয়া এবং এ সম্পর্কিত ভ্রমণ প্যাকেজগুলো তুলনামূলক ব্যয়বহুল। তাছাড়া প্রতিটি দেশেই হজ পালনকারীদের জন্য কোটা সীমাবদ্ধ থাকে। প্রতিবছরই বার্ষিক হজ অনুষ্ঠানে জনসমাগম ব্যবস্থাপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করে সৌদি আরব। দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয় জানিয়েছে, গত বছর ১৮ লাখের বেশি মানুষ হজ পালন করেছিল।